আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি এবং সমমান পরীক্ষার ফল আগামী রোববার প্রকাশ করা হবে। এই দিন 11:30টায় নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান এবং অনলাইনে একযোগে ফলাফল প্রকাশ করা হবে। আর এই এসএসসি পরীক্ষার ফল কিভাবে জানবেন সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সোমবার মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বোর্ড ঢাকার পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এই চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। এই তথ্যে বলা হচ্ছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি এবং সমমান পরীক্ষার ফল আগামী রোববার প্রকাশ করা হবে। এই দিন সকাল 11:30টায় নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান এবং অনলাইনে একযোগে ফলাফল প্রকাশ করা হবে। আগামী 12 মে সকাল 11টায় এসএসসি পরীক্ষা 2024 এর ফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। আর এই জন্য www.educationboardresults.gov.bd ওয়েবসাইটে রেজাল্ট কর্নারে ক্লিক করে বোর্ড এবং প্রতিষ্ঠানের ইন এর মাধ্যমে ফলাফল ডাউনলোড করার পরামর্শ দেওয়া হলো। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এভাবে আপনারা ফলাফল ডাউনলোড করতে পারবেন। এছাড়া SMS এর মাধ্যমেও ফল জানা যাবে। সেক্ষেত্রে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে ইংরেজি বোর্ডের প্রথম 3 অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে। এরপর স্পেস দিয়ে পরীক্ষার বছর লিখে 16222 নম্বরে পাঠাতে হবে। উদাহরণস্বরূপ আপনাদের সুবিধার্থে দেয়া হয়েছে এসএসসি যদি ঢাকা বোর্ড হয়ে থাকে DHA, তারপর রোল, তারপর ইয়ার, ফিরতি মেসেজে ফল জানিয়ে দেওয়া হবে। ঢাকা শিক্ষা বোর্ডের চিঠিতে বলা হয়েছে, শিক্ষার্থীরা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে অর্থাৎ educationboardresults.gov.bd প্রবেশ করলে রোল এবং রেজিস্ট্রেশন নম্বর দিলে রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবেন। তবে এই রেজাল্ট পদ্ধতি সকল শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য হবে। শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট পেতে বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর রেজাল্ট কর্নারে ক্লিক করে শিক্ষা প্রতিষ্ঠানের EIIN entry করতে হবে। তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, নির্ধারিত ওয়েবসাইট educationboardresults.gov.bd visit করে জানা যাবে এই ফলাফল। এই ওয়েবসাইটে গিয়ে রোল নাম্বার, পরীক্ষার নাম, বোর্ড সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করে ফল জানা যাবে। আর শিক্ষা বোর্ডের ওয়েবসাইট www.dhakaeducationboard.gov.bd result কর্নারে ক্লিক করে প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে রেজাল্ট জানতে প্রায় প্রতি বছর অতিরিক্ত ট্রাফিকের কারণে সার্ভার সংক্রান্ত সমস্যা হয়, তাই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট জানতে কিছুটা বেশি সময় লাগতে পারে। এক্ষেত্রে আপনারা থার্ড পার্টি বিভিন্ন ওয়েবসাইট থেকে এই রেজাল্ট জানতে পারবেন। এখানে তারা দ্রুত রেজাল্ট নিয়ে নিজেদের ওয়েবসাইটে আপলোড দেয় বলে রেজাল্ট পেতে সমস্যা হয় না। মাদ্রাসা শিক্ষা বোর্ডের জন্য দাখিল লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম 3 অক্ষর লিখে আবার স্পেস দিয়ে রোল নম্বর লিখে স্পেস দিয়ে পাশের সাল লিখে পাঠাতে হবে 16222 নাম্বারে। উদাহরণস্বরূপ দাখিল space MAD space roll space 2021 লিখে পাঠিয়ে দিন 16222 নম্বরে। এবার জানা যাক ডিসি বা ইউএনও অফিস থেকে কিভাবে রেজাল্ট জানতে পারবেন। বোর্ড জানিয়েছে, জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার ইমেইলে কেন্দ্র এবং প্রতিষ্ঠানের রেজাল্ট শিটের সফট কপি পাওয়া যাবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো ডিসি বা ইউএনও অফিস থেকে ফলের হার্ড কপি সংগ্রহ করতে পারবেন।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।